এগুলো কি আছে? এগুলো হটাও।
দে, ওই গাড়িতে দিয়ে দিচ্ছি।
দে ওই গাড়িটা দে।
সাইডে মুখটা তোলা যাবে না, মুখ তুলবি না, মুখ তুলবি না।
মুখ কেউ তুলবে না। না, ওকে বার করো।
আরে বাবা, বাবা এখানে দাঁড়াস না, আমরা পেছনটা নেবো। হ্যাঁ বাবা, তুই সাইডে নে, তুই তো মুখ তুললে তোর অসুবিধা নেই।
এটা পুরো একদম চিটিং।
আসানো হলো স্যার পুরো এটা আমাদের। জুতোটা পরেছে, জুতোটা জুতোটা নে নে জুতোটা পর আগে।
মানে কি বলবো, যাদের জিনিস তাদের ধরিয়ে দিচ্ছে, এটা পুরো
এর মধ্যে আমি আগাও জানি না, আগাও জানি না স্যার, জুতোটা পরতে দিন স্যার। তাহলে আমার বন্ধু হয় বলে এর জন্য।
এই রামানন্দ সাগর কোথায় গেল? এই রামানন্দ সাগর কোথায় গেল? এই রামানন্দ বাবু, আরে গণেশ,
হয়েছে কাজে।
তাও না করে একটা দরখাস্ত তো করো।
কোথায়? হ্যাঁ, গাড়িটা নিয়ে এটা এইখানে
আরে গাড়ি আনতে বলতেও তোমাদের এতক্ষণ সময় লাগে?
না না স্যার, গাড়ি এই তো।
তা আনো।
ড্রাইভার কই?
অবাক কাণ্ড ওটা বাবু।
ওই তো গাড়ি। নিয়ে আয়, ওটা নিয়ে আয়।
একটু কিনে একটু কিনে।
আজকে দুপুরবেলা আমরা একটা খবর পাই যে এখান থেকে গাঁজা পাচার হতে পারে। তো সেই মতন আমাদের পার্টি রেডি ছিল। তো ওরা পুলিশের গন্ধ আঁচ পেয়ে ওই প্রাচীন মায়াপুর ওখানে একজনের বাড়িতে ঢুকে পড়ে। তারপরে ওটাকে আমরা ইন্টারসেপ্ট করি, নিয়ে খবর দেওয়া হয়। তারপরে যা যা প্রক্রিয়া করে ওদের কাছ থেকে প্রায় দশ কেজির মতন গাঁজা উদ্ধার করা হয়। এক্সাইজের কারেন্ট রেট অনুযায়ী প্রায় দেড় লক্ষ টাকার কিছু বেশি অ্যামাউন্টের এর বাজার দর। দুজনকে আমরা আপাতত অ্যারেস্ট করেছি, বাকি তদন্ত চলছে, বাকিটা আমরা দেখছি কত দূর এগোয়।
আর কেউ ছিল দুজন বাদে?
না, আমরা দুজনকেই পেয়েছি।
আপাতত দুজন অ্যারেস্ট হয়েছে।
আপাতত দুজন অ্যারেস্ট।
তাদের কি তাদের কি আগামীকাল কোর্টে ফরওয়ার্ড করা হবে?
হ্যাঁ, এখন তো কোর্ট বন্ধ, মানে কোর্ট আওয়ার শেষ, নট বন্ধ, কোর্ট আওয়ার শেষ।
যেহেতু কোর্ট বন্ধ এমনি। হুম, অর্থাৎ আবার শেষ।